নিন কমেন্টটা, আমার মনোকামনা পূর্ণ হয়েছে, প্রিয়া ব্লগ দিচ্ছে না, এমন অনেক কমেন্ট পেয়েছি। এই তুমি কি রাগ করেছো? সত্যি করে বলো তো প্রিয়া, তুমি কি ভালো আছো? হ্যাঁ, প্রচুর কমেন্ট এসেছে, কালকে রাতে কমেন্ট এসেছে, আজকে এক্ষুনি কমেন্ট এসেছে, আমার নাকি মনোকামনা পূর্ণ হয়েছে, প্রিয়া ব্লগ দিচ্ছে না। শুনুন, যদি আমি প্রিয়াকে ভালো না বাসতাম, প্রথম কথা, প্রথম পয়েন্ট, আমি কিন্তু প্রিয়াকে অন্য কোনো নামে ডাকি না। চোপাকে নিয়ে ভিডিও করি, চোপা ডাকি, অরিজিনাল নামে ডাকি না। ম্যান্ডিকে ম্যান্ডি ডাকি, হয়তো লাস্টে কয়েকদিন ওর সাথে একটু ভালো ব্যবহার হওয়াতে ও ম্যান্ডি নাম পছন্দ করে না দেখে হয়তো মন্দিরা বলেছিলাম, হয়তো কয়েকটা গিনিচুনি, কিন্তু বাকি সবাইকে আমি অন্য অন্য নামে ডাকি। যাকে নিয়ে ভিডিও করেছি, প্রীতিকে দন্তকলি, তারপরে দীপি, দীপিকা, ওকে অন্য নামে। তো প্রত্যেকটা নামে না আলাদা নাম, কাউকে ও সাথী রে এরকম করে করে বিভিন্ন লোককে বিভিন্ন নামে ডাকি, ঠিক আছে? প্রিয়াকে নিয়ে নেগেটিভ বলি, নেগেটিভ ভিডিও করি, প্রিয়ার ভুলগুলিকে ভুল বলি, কিন্তু প্রিয়াকে প্রিয়ার নাম বলে প্রিয়ার ফটো লাগিয়ে ভিডিও করি, করার মতো দম আছে। আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। আমার কি মনস্কামনা ছিল? আমার মনস্কামনা ছিল প্রিয়া যেন কোনোদিন আর ভিডিও টিডিও না করে, প্রিয়া যেন কোনো বিজনেস না করে, প্রিয়া যেন লাইফ টাইম না করে, প্রিয়া যেন একদম কুয়োর ব্যাঙে ঢুকে পড়ে, তাই তো? এটা মনস্কামনা ছিল। আমি প্রিয়াকে ভুল পথে চালিত করিনি কোনোদিন না। প্রত্যেকটা জায়গা থেকে আমি প্রিয়াকে টেনে বার করে এনেছি। মনে পড়ে যেদিন প্রিয়া তার বরের সম্বন্ধে একটা কথা বলে ভিডিও নামিয়েছিল যে বর চলে গেছে আর আসবে না, হ্যান ত্যান ঝগড়া, প্রথম দিন রাতেই প্রথম ভিডিওটা আমি নামিয়েছিলাম। প্রিয়া তুমি কি পারবে এখন যদি অভি সাথে কারোর পরকীয়া নিয়ে মানে রটে ওয়াইটি মার্কেটে, অভির গায়ে দাগ লাগাটা কি তোমার গায়ে দাগ লাগা না বলে ভিডিও করেছিলাম। তারপর প্রিয়া আমাকে কমেন্ট করেছিল, বিশ্বাস করো ঠাকুরের কসম দিয়েছিল, মা কোন ঠাকুর জানি বলেছিল যে মিথ্যা না গো সত্যি কথা বলছি। তারপরের দিন সকালে দেখলাম আমি দু তিনটে ভিডিও নেমে গেছে, প্রিয়ার বরের সামনে একটা মেয়ের ছবিতে এরকম থাব্বা লাগিয়ে, যেটা আমরা সাধারণত করি, প্রিয়ার বরের অমুকের সাথে পরকিয়া তমুকের সাথে পরকিয়া, বাস। তার ঠিক একদিন পরেই প্রিয়া ভিডিও নামালো যে না ও সব কিছু ঠিক হয়ে গেছে। যদি এটা প্রিয়া কন্টিনিউ করতো অভির গায়ে অনেক দাগ পড়ে যেত, ঠিক আছে? এইখানে আমি কি বলেছি, প্রিয়াকে বলেছি যে আয় প্রিয়া টাকা দিস না কেন, সেটা বলিনি। প্রথম দিন আমি বলেছিলাম যে রূপাকে বলেছিলাম যে কোনো ব্যাপার না, আঠাশ লাখ টাকা যখন উঠেছে তখন ওই তিন সাড়ে তিন লাখ টাকা উঠে যাবে। আমি কোনোদিন বলিনি যে তুমি প্রিয়ার থেকেই টাকা নাও, কোনোদিনও বলিনি।
সাড়ে তিন লাখ টাকা উঠে যাবে। এতটা যে করে ফেলেছে যেই মা, যেই মা বিএমটি রুম পর্যন্ত পৌঁছে গেছে, তো সেই মা কিছু না কিছু হাল নিকালকে বেরিয়ে আসবে। সাড়ে তিন লাখ টাকা বের করে আনা তার পক্ষে খুব একটা বড় অস্বাভাবিক ব্যাপার হবে না। সে তো বিএমটি রুমে বসে গেছে, তো তাই কোথাও না কোথাও প্রয়োজন হলে সিএমসি ভেলোর একটা খ্রিস্টান মেডিকেল হসপিটাল, তাই তো, ওখানেও কিছু কিছু জায়গায় সিস্টার ফাদার এদের কাছে হয়তো অ্যাপ্লিকেশন করলে কিছু করলে কিছু টাইম পাওয়া যেত যে টাকাটা এখন দিতে পারছি না, করা যেতে পারতো। এটা আমার ধারণা, আই আমার কোনো পার্সোনাল কোনো অভিজ্ঞতা নেই। অফকোর্স আমি সিএমসি ভেলোরে গেছি, কিন্তু পার্সোনাল অভিজ্ঞতা নেই। সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলেছিলাম। তারপর আমি জানতে পারলাম থ্রু রূপার ভিডিও যে প্রিয়া বিশ হাজার টাকা দিয়েছে। তারপর একটা ভিডিও আমি করলাম, বিশ হাজার টাকা নেবে কি না জিজ্ঞেস করছিল রূপা দর্শকদের কাছে। ওইটা পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম তুমি বিশ হাজার টাকা নেবে, তোমার টাকার প্রয়োজন, তোমার সাড়ে তিন লাখ টাকা দরকার, এখানে তুমি সে টাকা দিল কে দিল সেটা না, তোমার টাকা আসাটা দরকার তোমার সন্তানের জন্য। তারপর প্রিয়া একটা কান্নাকাটি করে ভিডিও করলো। যখন ওই ভিডিওটা করলো, ভিডিওটা আমি দেখেছি, কিন্তু আমার ভিডিও করার সময় ছিল না। আমি একটা এক মিনিট ভিডিও করে বলেছি যে আমি ভিডিওটা পরে দিচ্ছি। তারপর আমি একদিন ভিডিও দিয়েছিলাম ভোরবেলা এবং বলেছিলাম যে একটু প্রিয়াকে সময় দাও, প্রিয়া টাকাটা দেবে, প্রিয়া টাকাটা দেবে। তখন আমাকে প্রচুর লোক এসে বকাবকি করেছে, আপনি হঠাৎ করে প্রিয়ার কাছ থেকে পাল্টি বাজ কেন হলেন, আপনি কেন মত পাল্টালেন, প্রিয়া টাকা এখনো দেয় নাই। আমি বলেছি একটু সময় দাও, মেয়েটা কাঁদছিল ওদিন ব্লগে ভিডিওতে বসে, হুম একটু সময় দাও, একটা বোঝার চেষ্টা করে, একটা ব্লগার মা আছে, থামনিগুলো আছে, ভার্সেস একটা অসুস্থ সন্তানের মা। প্রিয়ার মনে একটা ভয়, যদি টাকাগুলি আমি সবটা দিয়ে দিই, যদি পরবর্তীকালে আমার কখনো প্রয়োজন হয় তাহলে টাকা যদি আমি না পাই, একটা মার এই সেন্সটা থাকাটাই স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। এই টাকাগুলি আমি উঠিয়েছিলাম, এখন আমার ভাগ্যের দৌলতে টাকা উঠেছে, এটা সত্যি কথা, সবার ওঠে না। স্নেক চারমার যে ভাইটা, ওরও কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার, কিন্তু ওর মাত্র আড়াই লাখ টাকা মানে পাঁচ লাখ টাকা বিল হয়েছিল ও, এবং পুরো রেকর্ড তুলে দিয়েছিল এত টাকার বিল এত টাকা, তারপরও ওর মাত্র আড়াই লাখ টাকা উঠেছিল। এবং ওকে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার, গৌরব তপাদারের মতো ইউটিউবার সাহায্য করেছিল, তো তার আড়াই লাখ টাকা উঠেছিল, যেখানে কিনা হসপিটাল বিল এসেছিল পাঁচ লাখ টাকা। তাই সেই ভয়টা প্রিয়ার অ্যাজ এ মাদার থাকতেই পারে। পুনের ট্রিটমেন্ট সে করাচ্ছে, কিন্তু এখানে একটা কোট আনকোট ব্যাপার আছে, ঠিক হবে কি হবে না, যদি এক বছর পরে ফিরে আসে, যদি না হয়, একটা ব্যাপার রয়ে গেছে। বিএমটি সাকসেসফুল ডিক্লেয়ার করলে দিলে পরে কিন্তু আর কোনো ভয়ের কারণ থাকে না, লাইফ লং সেফ। হ্যাঁ, রোগ তো কষ্ট করি, বাট স্টিল একটা সেফ জার্নি চলে আসে যে হ্যাঁ আমার মেয়ের আর ব্লাড দিতে লাগবে না, হ্যাঁ না তেন না, এগুলি একটা সেফে চলে আসে, হয়ে গেছে।
এখানে প্রিয়া ভুলটা কোথায় করেছে? প্রিয়া বিএমটির জন্য টাকা ওঠানোটা ভুল করেছে। তখন আমি পই পই করে বলেছিলাম। আসল কথা প্রিয়া তখন দেখেছিল ওই যে চোপার ছেলের জন্য খুব সবাই খুব গিফট টিফট দিচ্ছে, লোককে ওকে বোঝাতে শুরু করেছে তুমি কিউআর কোড দাও, কিউআর কোড দাও, টাকা উঠে যাবে। তারপর টাকা উঠে যাওয়ার পর একটা মার মন, প্রিয়া কিন্তু দিল্লিতে আসার পর যখন বলছিল ওর ছেলেকে বিএমটি করাবে তখনও কিন্তু টাকা চাইনি। একটা মা আঁচল পেতে ভিক্ষা চাইছে, তখন কি বলেছিল? আমার টাকা লাগবে না, তোমরা আমাকে ইসে করো, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইবার বাড়ুক, ভিউজ বাড়ুক, এটাই বলতে চেয়েছে। টাকা হয়তো ম্যানেজ করে ফেলতে পারবো। দিল্লিতে পর্যন্ত প্রিয়া এই ডায়লগটা দিয়েছিল। দিল্লি থেকে ফেরত এসেই প্রিয়া হঠাৎ করে বললো, আমি ভেবেছিলাম নেক্সট ইয়ার করবো, হঠাৎ করে না, ওর ছ বছরে যাচ্ছে, এখন যদি বিএমটি না করি পরে দিয়ে বিএমটি হবে না, ছ বছরের মধ্যেই করতে লাগবে। তখনই আমি বলেছিলাম যে ছ বছরের মধ্যেই বিএমটি করতে লাগবে, সেটা কোনো কথা না। যা প্রমাণ, রূপার মেয়েটা কিন্তু তেরো বছর বয়স। এমনকি বিএমটি দুই দুই টাইপের আমি বলেছিলাম, যেটা রূপা এখন পুরোপুরি বলে দিল, একটা যেটা ক্যান্সার পেশেন্ট হয় এরাও কিন্তু বিএমটি করে। ক্যান্সার পেশেন্ট তো মানুষ ষাট পঁয়ষট্টি সত্তর বছরও হয়, সেই ক্যান্সার পেশেন্টরা তখনও কিন্তু ষাট পঁয়ষট্টি বছরের লোকরাও কিন্তু বিএমটি করে। আমি তখন ফোর্টিসে গেছিলাম, দিল্লি ফোর্টিসে খোঁজ খবর নিতে যে মানে আফটার টেন ইয়ার্স বিএমটি হয় কিনা, ওরা বলেছে হ্যাঁ হয়। অথচ প্রিয়া তার ভিডিওতে বলেছিল যে ছ বছর হয়ে গেলে নাকি আর বিএমটি করা হবে না। ওর বাড়ির লোকরা বলল যে করাতে হলে এখনই করতে লাগবে, এই বছরই করতে লাগবে, নেক্সট হলে দেরি হয়ে যাবে, বলো বন্ধুরা স্কুলে দেবো কি না দেবো, ওকে একটা বছর ঘরে বসে রাখবো, ব্লা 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 করে ভিডিও করেছিল। তাহলে এখন আমি কথাগুলি কেন বলছি? কারণ অনেকে আমাকে প্রশ্ন করে, দিদি তুমি কত টাকা দিয়েছো রূপাকে, প্রিয়াকে, এটা প্রশ্ন আসতে পারে, রূপার মন আসতে পারে, প্রিয়ার মন আসতে পারে। আমি কাউকে কোনো পয়সা দিইনি, হয়ে গেল। শোনো, এমন কিছু কাজ করব না যেটাতে প্রুফ থেকে যাবে আমি কাউকে দিয়েছি কি দিইনি, কাউকে দিলাম কি দিলাম না, মুখ খুলে কোনোদিনই বলবো না। এটা কালকে রূপা বলেছে, অনেক পেশেন্ট মানে ওকে যারা দিয়েছে টাকা বলছে দিদি প্লিজ আমার নামটা নিও না, তো সেটা আমি শিখে দিয়েছিলাম। কাউকে পয়সা দিতে হলেই যে আমি আমার নামেই দেবো বা আমার নামটাই আসতে হবে না, আমি তো নাম কেনার জন্য কোনো জায়গায় দান করিনি। এখন আমি বলবো আমি কাউকে পয়সা দিইনি, আমি জিরো পয়সা দিয়েছি। আমি একজন ইউটিউবার, আমার আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি ভিডিও করেছি এবং প্রিয়ার সময়ও ভিডিও করেছি। প্রিয়ার সময় তো আমি বাই নেম বলতে পারি, আমার ঘর থেকে দশ হাজার টাকা, মানে বাকি তো কত জানি না, কিন্তু দশ হাজার টাকা যারা দিয়েছে একদম বাই নেম, শ্রাবন্তী পাঁচ হাজার টাকা দিয়েছে, সুদেষ্ণা দিয়েছে দুশো টাকা প্লাস ওরা কিছু আর বন্ধুদের দুশো টাকা, শ্রাবন্তীর মেয়ে কিছু টাকা দিয়েছে, শ্রাবন্তীর মেয়ে লয়ার, তারপর একজন নামটা বললাম না, দুবাইয়ের একজন আছে, সে দিয়েছে চার হাজার টাকা। তো দশ হাজার টাকা আমার ঘর থেকে গেছে ডাইরেক্টলি। এরা কিন্তু প্রিয়ার ভিডিও দেখতো না, শ্রাবন্তী বোধহয় দেখতো, কিন্তু ওরা দেখতো না।
দুবাইয়ের পরে আমাকে আমাকে ধরেছে, আপনার কথা শুনে গেলাম, আমি কোনো ভিডিও দেখতাম না, আমি টাকাটা দিয়েছি, শুনতে হয়েছে কথা, তাহলে ইনডাইরেক্টলি আমি দিলাম। আর রূপার জন্য ভিডিও controversy ক্রিয়েটারের মধ্যে আমি সেকেন্ড করেছি, গিন্নির পরে আমি করেছি সেকেন্ড, ঠিক আছে। তারপর আমাদের controversy ক্রিয়েটারের নিয়ম কি, একজন ভিডিও করলে বাকিরা সবাই করতে শুরু করে, কন্টেন্ট বানাতে শুরু করে, সেটা হলো। তারপর তার মানে কোথাও না কোথাও রূপারও একটা পাবলিসিটি হলো, অবশ্যই প্রিয়ার উপরও চাপ আসলো। হ্যাঁ, প্রিয়া টাকা দেওয়ার আগে বলছিলাম একটু সময় দাও সময় দাও, তখন প্রচুর কথা, আপনি এরকম বলবেন না, আপনি এরকম করবেন না। প্রিয়া কেঁদেছিল, প্রিয়া কান্না করছিল, ঠিক আছে। আর যারা আমাকে বলছো আপনি খুব খুশি হয়েছেন প্রিয়া ব্লগ দিচ্ছে না, প্রিয়া সময় নিচ্ছে, প্রিয়া সময় নিচ্ছে, আমি এটা প্রিয়াকে আগেও বলেছিলাম, এখনও বলছিলাম। একটা বিজনেস, ইউটিউব একটা বিজনেস, দশ লাখ বিশ লাখ চ্যানেল গিয়ে দেখো ওয়ান কে ভিউজ হয় না। ক্যানভাস এগারো লাখের চ্যানেল ছিল, চ্যানেলটাই এখন আর নেই, দিয়ে দিয়েছে কাউকে। এরকম বারো লাখ তেরো লাখ। তার জন্য এই মার্কেটটাতে ওয়াইটি মার্কেট হচ্ছে একটা ট্রান্সপারেন্ট ওয়ার্ল্ড, আয়নার মতো হতে লাগবে। আমি যা করব সামনাসামনি। প্রিয়া কি শান্তি পাচ্ছে বলুন তো টাকাটা নেওয়ার পর থেকে? হ্যাঁ, কোনোদিনও শান্তি পাচ্ছে না। প্রতি মুহূর্তে প্রিয়া একটা আইফোন কিনছে, এই তো ওই টাকা দিয়ে। সমস্ত ব্লগাররা এখন কাপড় বিজনেস করছে, কিন্তু প্রিয়া কাপড় বিজনেস করছে এই তো ওই টাকা থেকে। প্রিয়া একটা সোনা আংটি কিনেছে, বোধহয় বরকে দিয়েছিল, ভুলে গেছি, একটা গোল্ড আইটেম কিনেছিল, এই তো ওই টাকার থেকে। প্রিয়া কদিন আগে বললো বাথরুম ঠিক করবে, আমি ভিডিও করিনি, অন্য যারা করছে, বাথরুম তোর কাজ তৈরি শুরু করবো, এই তো ওই টাকা থেকে। উঠতে ওই টাকা, বসতে ওই টাকা। এই যে পাঁচ লাখ টাকা বা এই যে বারো লাখ টাকা, যেটা প্রিয়া নিজে বলেছে, আমি যদি দিল মানে দিন রাত এক করে কাজ করছি, আমি যদি প্রচণ্ডভাবে খাটি, প্রচণ্ডভাবে খাটলে এই দশ বারো লাখ টাকা প্রিয়ার পক্ষে সংগ্রহ করে জমিয়ে রাখা বড় ব্যাপার না। আমরা আগেও জানি প্রিয়ার ব্যাংকে মাত্র দু বছরে পাঁচ লাখ টাকা জমে গেছে, আর এখন তখন কাপড় বিজনেস ছিল না। এখন যদি আরও দুই বছরে আরও পাঁচ সাত লাখ টাকা ও পারবে জমাতে, কিন্তু এই গুড উইলটা চলে গেলে ওর চ্যানেলটা বসে যাবে। চ্যানেলটা আছে বলেই কাপড়ের ব্যবসা চলছে। এই চ্যানেলটাকে ভালো রাখতে হলে, ছেলেকে ভালো রাখতে হলে মার্কেটে গুড will. আমরা কেন তাহলে ব্র্যান্ডেড ড্রেস পরি? রেমন্ডের ড্রেস এরকম হবে না। আদি মোহিনী মনে কাঞ্জিলালের শাড়ি মানেই দারুণ ব্র্যান্ডেড, যে টাকারই হোক না কেন, সেটা অত কালার ফেড হওয়ার চান্স কম থাকে, সবাই জানি। ঠিক তেমনি আজকে যদি প্রিয়ার গুড উইলটা চলে যায়, as a blogger Priya failure হয়ে যাবে। এটা আমি চাইনি। চার পাঁচ লাখ টাকা প্রিয়ার কাছে আছে। কালকে যেন আমাকে লিখেছে, দিদি আপনি সব কাউন্ট করলেন, ওই কাউন্টটা করলেন না যারা স্ক্রিনশট দিয়ে টাকা। দেখুন স্ক্রিনশট দিয়ে কত টাকা নিয়েছে আমি জানি না, তবে হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা পঁচিশ হাজার টাকা কেউ নিয়েছে ওটা বলেছে। এছাড়াও যদি কেউ নিয়ে থাকে দুই তিন চার পাঁচ ছয়, আমি কিন্তু বারো লাখ টাকা বলেছি, প্রিয়ার কিন্তু বারো লাখ পঁয়ত্রিশ হাজার উঠেছিল, আমি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকাটা বলিনি, ঠিক আছে? তোমরা যারা কমেন্ট করো, অনেক সময় নেগেটিভ কমেন্টের উত্তর এতটা লিখতে লাগবে, হুম লেখা যায় না, বোঝা যায় না, ঠিক আছে? প্রতি মুহূর্তে এটা ওটা বোঝানো যায় না।
ওই যে বললাম, বোঝার চেষ্টা করলে বোঝানো কাউকে যায় না। প্রিয়ার গুডউইল, প্রিয়ার লাইফটাকে ট্রান্সপারেন্ট রাখতে লাগবে। ও নিতে পারে না, ও কান্নাকাটি করে, আমি কি চোর, আমি কি মিথ্যাবাদী, আমি কি খারাপ? না, ও চোর না, ও মিথ্যাবাদী না। এখানে একটা মা তার সন্তানের সুস্থতা কামনার টাকাটা নিয়েছিল, কিন্তু সে বিএমটিটা করাতে পারেনি, কারণ মা এত বড় রিস্ক নিতে চায়নি বা নিতে পারেনি। তাছাড়া ওর কাছে একটা সেকেন্ড অপশন পুনার চলে এসেছিল, পুনার চলে এসেছিল। আর ও ভেবেছে বা ওকে বুদ্ধি দেওয়া হয়েছে, তুমি ও বলেছো, ওকে বুদ্ধি দেওয়া হয়েছে যে যখন চোপার ছেলের জন্য লোককে, আমরা শুনতে পাচ্ছিলাম চোপার ছেলের জন্য খাট, চোপার ছেলের জন্য আলমারি, চোপার ছেলের প্রচুর আসছে, চোপার ছেলের তো লোক ভালোবেসে গিফট করছে, সেখানে অসুস্থ বাচ্চাকে মানুষ আরো বেশি করে গিফট করবে, ওইটা ভেবে ও নিয়েছিল। ও টাকাটা হয়তো সেইভাবে নিয়ে রাখার জন্য ভাবেনি, তো টাকাটা যখন ও হাতিয়ে ফেললো, মানে যখন নিয়ে নিল, তখন ও ওইটাকে ছাড়তে ভয় পাচ্ছে, যদি ভবিষ্যতে দরকার পড়ে তাহলে যে টাকাটা আমাকে আর কেউ না দেয়। কারণ অনেকেই তো বলবে একবার তো দিয়েছিলাম আবার কেন দেবো। তবে হ্যাঁ, যদি প্রিয়া এখন ট্রান্সপারেন্ট থাকে, মানে পুরো টাকাটার অ্যামাউন্ট সবটাই দিয়ে দেয়, ভগবান না করুক যদি কোনোদিনও প্রিয়া সে টাকাটা দরকার পড়ে, তখন হয়তো মানুষ বলবে ও সময় টাকাটা তো রাখিনি, ও তো সবটাই দিয়ে দিয়েছে, ও যে কথাটা দিয়েছে কথাটা ঠিক আছে, ওই সময় ওর বিএমটি কোনো দরকার পড়েনি তাই ও কিছু রাখেনি, এখন দরকার পড়েছে আবার চাইছে, হয়তো মানুষ তখন সেটা মেনে নেবে বা বুঝে নেবে। কিন্তু যদি এখন প্রিয়ার এই টাকাটা রাখার জন্য প্রিয়ার বিজনেসের গুড will good will চলে যায়, আমরা জানি যারা প্রিয়াকে প্রচণ্ড প্রিয়ার ফরে ভিডিও করতো এরাও কিন্তু নেগেটিভে চলে গেছিলো, controversy ক্রিয়েটাররা ফট করে নেগেটিভে চলে যায় না। আমি প্রিয়ার ফরে যেমন বলি, প্রিয়ার যখন নেগেটিভ হয় নেগেটিভটা অনেক বলি, প্রিয়াও জানে। বাংলাদেশ নিয়ে প্রিয়া যে কথাটা বলেছিল, যখন প্রিয়াকে নিয়ে খুব ধুমধামা করছিল, তখন কিন্তু আমি প্রিয়ার পজিটিভ করেই ভিডিও করেছি। তাই এই যে আমি প্রিয়াকে নিয়ে বলছি, তাহলে যদি গুড will থাকে, চ্যানেল থাকে, থাকবে, চ্যানেল থাকলে ভিউজ থাকবে, ভিউজ থাকলে টাকা আসবে। এই বারো লাখ টাকা হয়তো দু বছর রোজগার করতে পারবে, কিন্তু এমন না হয় ওই পাঁচ লাখ টাকা আর আটকে রাখার জন্য হাত থেকে বারো লাখ টাকা চলে যায়, লসটা হবে ওইখানে, লসটা হবে ওইখানে। এখন যেমন রিমিকে টাকাটা দিয়ে দিয়েছে, এখন লোককে কিন্তু আর কিছু বলতে পারছে না, আর controversy করতে পারছে না, না দিলে বলতে পারতো। আর রইলো বাকি পাঁচ লাখ টাকা, ওই পাঁচ লাখ টাকাও আমি তো সবসময় বলবো যে কোনো এরকম রিমির মার মতো এরকম কোনো ক্যান্ডিডেটকে যে হ্যাঁ ডাইরেক্ট কারো হাতে আছে, কোনো রেজিস্টার অর্গানাইজেশন থেকে আমি বলবো। আমি কিন্তু প্রিয়াকে আগেও বলেছিলাম টাটা মেমোরিয়ালে যেটা দিয়ে দিলে ওইখানে হয়তো প্রিয়ার নাম থাকবে না, কিন্তু ওরা প্রচুর করে গরিব ক্যান্সার পেশেন্টদের জন্য, এই ডোনেশনের টাকাগুলি থেকে ওরা খরচ করে। ন্যাশনাল ব্লাইন্ড একটা ব্যাপার আছে, ব্লাইন্ড কি অর্গানাইজেশন আছে, ওইখানেও কিন্তু ওরা টাকা ওঠায়। সেই টাকা থেকে ওরা বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে যে ব্লাইন্ড ছেলে মেয়েরা থাকে ওদেরকে ওই যে ওদের মতো করে কম্পিউটার কিনে দেয়, ওদের মতো করে ওদের যে স্ক্রিপ্ট যে বুকগুলি হয় সেই বুকগুলি, ব্রেলির যে বুকগুলি, সেই বুকগুলি দেওয়া হয়। তো এরকম বিভিন্ন অর্গানাইজেশন আছে, ইন্ডিয়া গভর্নমেন্টেরই আছে।
আমি বলেছিলাম, তখনও বলেছিলাম যে প্রিয়া তুমি দিয়ে দাও, যে দু লাখ টাকা তুমি রাখবে সেটা রেখে দাও, এটা অনলি ফর your সান, যেটা তোমাকে রিকোয়েস্ট করেছে তোমার কোনো নিজের লোক। তাই আমি প্রিয়ার ক্ষতি চাইনি, আমি প্রিয়াকে প্রথম দিন বলিনি টাকা দাও বলে ভিডিও করতে বলিনি, ঠিক আছে। আচ্ছা, কাল অনেকে কমেন্ট করেছো যে রিমির মা কেন সেদিন একটা শর্টস দিয়ে বা ছোট্ট একটা ইস্যু দিয়ে কেন খবরটা দিল না, কেন বললো না। এটা সম্পূর্ণভাবে রূপার ব্যাপার, কারণ রূপার মাথাতে ঢুকেছে একটা জিনিস যে টাকাটা হিসাব রাখতে লাগবে আর হিসাবটা সবাইকে দিতে লাগবে, যেন লোক পরে পরবর্তীকালে কখনো আমাকে না বলতে পারে যে আমি টাকা এক্সট্রা নিয়েছি। তাহলে কেউ বলতে পারে তিন লাখ পঁচাশ হাজার টাকা উঠেছে আমি আর টাকা নেবো না, যেখানে ওর মেয়েটা এখনো হসপিটালে আছে এবং মেয়েটা তারপরও ও হোটেলে থাকতে, নিজেই বলেছে হোটেলে থাকতে লাগবে ওর আরও দুই তিন মাস, I think নভেম্বরটা পর্যন্ত বা ডিসেম্বর থাকতে লাগবে। হুম, তাই ওইখানে থাকা খরচ, এসে এসে ডাক্তারকে দেখানো, আন্ডার ট্রিটমেন্ট থাকতেই লাগবে। হতে হতে পারে ছ মাস পরে আবার চেক আপের জন্য আসতে লাগতে পারে। আমি ট্রিটমেন্টটা তো নিয়মটা তো জানি না, ছ মাস পরে হয়তো আসতে লাগতে পারে, তখনও তো খরচ আছে। রূপার কিন্তু সেরকম কোনো ইনকাম নেই। তো সেখানে দাঁড়িয়ে রূপা ডিক্লেয়ার দিয়ে দিল যে এত টাকা উঠে গেছে, এরপরে আমি কাউকে না করছি না, কিন্তু আমার যে টাকাটা দরকার ছিল ফর সিএমসি বিল পেমেন্ট হয়ে গেছে। সিএমসি বিল পেমেন্টের পরেও বাচ্চার একটা বাচ্চা একটা মানুষ অসুস্থ হলে পথ্য, হ্যাঁ শুধু ইসেতে হয় না, ওষুধে হয় না, ওষুধের সঙ্গে পথ্য লাগে। ওকে কতবার করে মুখ ধোয়াতে হচ্ছে, কতবার ধরে ওকে কী কী সব খাওয়াতে হচ্ছে, কত কিছু ইয়ে করতে হয়, তাহলে অনেক টাকা কিন্তু এমনিতেও দরকার আছে। যেহেতু রূপা এতটা ইসে না, টাকা ওরিয়েন্টেড না, আর অবশ্যই ওর মধ্যে দম আছে, ও করে দেখিয়েছে, ও যে রাস্তাটা দেখিয়েছে সেই রাস্তাটা আমার মনে হয় অনেক মার কাছে একটা উপকার, মানে একটা এইরকম হবে যে হ্যাঁ আমরা চাইলে, আমরা যদি অনেক ভিতরে থাকি বা অনেক গ্রামে থাকি, সেরকম কিছু না জানি, যদি আমরা মনে প্রাণে কাউকে সাহায্য করতে চাই, সাহায্য নিতে চাই, কোনো না কোনো অর্গানাইজেশন থেকে আমি সাহায্য নিতে পারি। তাহলে খবরটা ওকে কে দিয়েছে বা কীভাবে পেয়েছে সেটা ঠিক আমি জানি না। আমি রূপাকে রিকোয়েস্ট করবো, রূপা তুমি একটু ক্লিয়ার করে একটা ভিডিও করো, কোথা থেকে কার থ্রুতে তুমি জানতে পারলে অর্গানাইজেশনগুলির কথা, কোথা থেকে তুমি জানতে পারলে যে কে তোমাকে কিভাবে সাহায্য করতে পারে, এটা অনেক বড় কথা। না জানি রূপার এই অদম্য প্রয়াসটা কত মানুষকে সাহায্য করবে এগিয়ে যেতে, হ্যাঁ কত মানুষকে। আর রইল বাকি, প্রিয়া ভিডিও দিচ্ছে না, প্রিয়া লাইভ করছে না, তার জন্য আমি কোনো অবস্থাতেই দায়ী না। ও একটু টাইম নিয়েছে, হতে পারে ও কোথাও থেকে কাপড় টাপড় আরও উঠাচ্ছে, হুম, তবে প্রিয়া controversy নিতে পারে না, নিতে পারে না। কিন্তু এই বছর দু হাজার চব্বিশটা পুরোটাই গেছে মোটামুটি ওর controversy করতে হয়েছে ওকে নিয়ে। তো যদিও আমরা, আমি তো অ্যাটলিস্ট ওকে নিয়ে রোজ ভিডিও করি না, হুম, আর প্রশ্নই আসে না রোজ, কারণ রোজ কিছু কাজ করছে না। আমি কখনই প্রিয়াকে বিজনেসের টাকা কোথা থেকে করলে, আইফোন কোথা থেকে কিনলে, কোথা থেকে তুমি লেট্রিন বাথরুম করছো, এইসব প্রশ্ন করার কোনো প্রশ্ন আসে না, কারণ প্রিয়ার মান্থলি ইনকাম একটা ভালো অ্যামাউন্ট পায়। তো সেখানে দাঁড়িয়ে প্রিয়া ওইখান থেকে চাইলেই খরচ করতে পারে, খরচ করতে পারে, কিন্তু সে মান্থলি ইনকামটা হচ্ছে থ্রো ইউটিউব ব্লগিং। যদি ও মার্কেটে রোটে যায় যে মেয়েটা কেউ, আমি দেখি একজন ভিডিও করেছে স্ক্যামার বলে, স্ক্যামার এটাকে স্ক্যামার বলে না, হুম, যে কেউ এরকম এরকম রটে যায় জালিয়াত, মিথ্যাবাদী, হ্যান ত্যান, তাহলে কিন্তু ওর ব্লগিংটাতে এফেক্ট পড়বে। সবচেয়ে বড় কথা লোককে বিশ্বাস করবে না। একটা ব্লগারের উচিত বিশ্বাসটা, মাটিটা শক্ত করে দাঁড়িয়ে থাকতে, শক্ত করে রাখতে, এটা খুব দরকার। এটা আমি আগেও বলেছিলাম। প্রিয়া ছ মাস সময় চেয়েছিল, ওকে ডিসেম্বর পর্যন্ত দেখা যেত, ডিসেম্বর পর্যন্ত প্রিয়া দেয় কি দেয় না, পুরো টাকাটা খরচ করে কি খরচ করে না। যারা এই কথাগুলি লিখেছো, যারা এই প্রশ্নগুলি করেছো, আমি কাউকেই কোনো কিছু কোনোদিনও জীবনে দিইনি, দেবো না। তুমি কোথাও কোনো জায়গা থেকে ডোনেশনের নামে এগেনস্টে অর্পিতা পাল পাবে না, অর্পিতা পাল পাবে না, নামটা কোনোদিনই অর্পিতা পাল থাকবে না, ঠিক আছে? আর প্রিয়া ব্লগিং দিতে শুরু করো, লাইভ করতে শুরু করো। হয়তো প্রিয়া ব্যস্ত আছে, পুজোর কাপড় টাপড় আনা টানা আছে, হতে ব্যস্ত থাকতে পারে। প্লাস নেক্সট মান্থে বোধহয় পুনেতে যাবে, ও বলছিল ওই দিন নেক্সট মান্থে পুনে যাবে, না ওষুধ আনবে জানি না, যাবে না আনবে জানি না, পুনে যেতে পারে নাও যেতে পারে, কি জন্য বলছিল একটা নেক্সট মান্থ ওষুধের টাকাটা থেকে আমি রূপাকে টাকা দিলাম। ওষুধের টাকাটা কেউ ডাইরেক্ট পুনেতে গিয়ে আনতে লাগে না, ডাইরেক্ট চলে আসে, সেটা এতটা আমি জানি না। তো চলো, যারা প্রশ্ন করেছিলে আমি খুশি হয়েছি। আমি প্রিয়ার শত্রু কোনোদিন ছিলাম কি? প্রিয়া জানে, প্রিয়া জানে। প্রিয়ার ভুলগুলিতে না সব সময় আমি টেনে ধরেছি যে এটা করো না, এখান দিয়ে গেলে ভুল হবে, এটা করো না, এখান দিয়ে ভুল করবে। সেদিন তোমরা এখন এটা বলছো, ওই দিন যখন আমি ভোরবেলা ভিডিওটা করেছিলাম, কত টাকা আপনি খেয়েছেন, এই প্রশ্নগুলি কমেন্ট বক্সে এসেছে। আপনি একটা পাল্টিবাজ মহিলা, আপনি প্রিয়ার জন্য নরম সরু কথা কেন বলছেন, আর প্রিয়ার তো অনেক আছে দিলে কি হয়, এই কথাগুলি তোমরাই লিখেছিলে। তখন আমি বলেছিলাম একটা মাকে সময় দাও, একটা মা তার ছেলের জন্য সময় চাইছে, এটা বলেছিলাম। তখন তোমাদের ভালো লাগেনি, তাই না? বাই।